আলপথ ধরে ওই কে যায় ওধারে, ছড়িয়ে বাঁশির সুর আকাশে। পথে পথে ঘুরে ঘুরে বাঁশি সে বাজিয়ে চলে, ছিন্ন মানুষ যেন একা সে। তার সে বাঁশির সুর ভেসে যায় বহুদূর, গ্রাম থেকে দূর গ্রামগঞ্জে। মধুর সে ধ্বনি শুনে প্রজাপতি ডানা মেলে, মৌমাছি ফুলে ফুলে গুঞ্জে। ভুলে গিয়ে যত দুঃখ হেসে ওঠে চিরদুঃখী, শিশুদল ছোটে তার পিছু যে। জানি না কি নাম তার, কোনখানে ধাম তার, শুধু জানি বাঁশি যে বাজায় সে। যেন কোনো দূত সে এসেছে এ ধরাতে, ভরাতে সবার মন খুশিতে। হয়তো বা ঘর তার ভরে আছে কত দুঃখে, সে দুঃখ বাজে না তার সুরেতে। ভুলে গিয়ে নিজ দুঃখ বাজায় সে শুধু সুখ, ধরাকে করতে দুঃখ শূন্য। সরল মানুষ সেজে হয়তো ভালোই কিছু বিধাতা লিখেছে তার জন্য।